এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে। যখন হাতটা তুলবো সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী। এত জোরে আওয়াজ দিতে হবে, যারা বাইরে ঘাটে ঘোরাফেরা করছে তারা যেন লুঙ্গি পড়তে পড়তে এর মধ্যে চলে আসে। হবে এরকম জোরে আওয়াজ হবে না? হ্যাঁ, জোরে আওয়াজ দিতে হবে, জোরে আওয়াজ তুলতে হবে সবাই মিলে। সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে হাত তুলে সুরে সুরে দয়ার নবী মায়ার নবী। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী। মনা মজা একদমই জোরে আওয়াজ হচ্ছে না, এত জোরে আওয়াজ দেবে যেন প্যান্ডেলের কাপড় টাপড় ছিঁড়ে পালায় সবাই। হবে মানে এইরকম জোরে আওয়াজ দিতে হবে। তাহলে আমরা প্রত্যেকদিন গজল বলে আমাদের গলা সে চানাচুর ভাজা হয়ে যাচ্ছে। আজকে আল্লাহ রসুলের নামটা নিয়ে গলা ভাঙলে অসুবিধা আছে? নেই তো। তাহলে একবার আল্লাহ রসুলকে ভালোবেসে হাতটা তুলে কামলি বলারে এটা জোরে বলতে হবে সকলে মিলে। সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী। সবাই মিলে হাত তোলে দয়ার নবী মায়ার নবী। আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে। যার দেখে তারে প্রেমে পড়ে রূপের বাগানে, যার দেখে তারে প্রেমে পড়ে রূপের বাগানে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী। সবাই মিলে হাত তুলে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী।
আচ্ছা মানা, নবী তো আমাদের সবারই, তাহলে শুধু আওয়াজ এখান থেকে আসছে কেন? পিছনের সবাইকে মুখে ব্ল্যাক টেপ দিয়ে বসে আছে নাকি? আচ্ছা মানা, তোমরা একটু চুপ করো তো দেখি, আমি রসুলের ভালোবাসায় পিছন থেকে একটু আওয়াজ চাইবো, হবে? তোমরা একটু চুপ করো, আমি রসুলের ভালোবাসায় সবার থেকে একটু আওয়াজটা অন্তত চাইবো। একটু আল্লাহর রাস্তে আল্লাহ রসুলের ভালোবাসায় অন্তত একটু এই আওয়াজটা দেবেন। হয়তো এই আওয়াজটা কেয়ামতের ময়দানে আপনার শাফাআতের কারণ হয়ে দাঁড়াতে পারে। এই আওয়াজটা হয়তো আপনার কেয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সুপারিশ হয়তো মানে আপনি লাভ করতে পারেন। অন্তত রসুলের ভালোবাসায় এই কথাটা একটুখানি বলে যাবেন। সেই দয়ার নবী মায়ার নবী, পিছন দিক থেকে সকলে আওয়াজ তুলুন, সেই দয়ার নবী মায়ার নবী। তার মানে আওয়াজ কেউ দেবে না, মানে বলতে চাচ্ছে আমাদের মনের মধ্যে তো আল্লাহ রসুল নেই, আমাদের মনের মধ্যে সব সকিনা মর্জিনা বসে রয়েছে, তার রসুলের নামটা নেবো কি করে? আমাদের মনের মধ্যে আল্লাহ রসুলের জায়গা যদি সত্যি থাকতো তা গলা দিয়ে আওয়াজ বার হতো জোরে। তো সবাই মিলে একটু বলুন, সেই দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আধার কারোর চোখেরই কাজল। জোরে হোক না সুবহানাল্লাহ। এত দেরি হচ্ছে কেন সুবহানাল্লাহ বলতে মানা? এত দেরি হলে হবে না। আচ্ছা তোমাদের গজলে মন আছে কিনা একটুখানি দেখি তো। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জোরে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো। দেখো সব জ্বালাতন, এরা ফ্রি ফায়ারের আলো ঘরে ঘরে জ্বালবে। যাই হোক, তোমাদের গজলে এমন মন হলে চলবে না, তোমাদের সকলে গজলের দিকে মন রেখে সুবহানাল্লাহ বলতে হবে মনা, একদম ফাঁকি মারলে হবে না। এই লাস্ট এই লাস্ট কলি যদি তোমরা পারো তাহলে প্রাইজ দেবো, না হয় প্রাইজের গজল বাদ, আমি মূল গজলের দিকে এগিয়ে যাব। যেহেতু আগামীকাল জলসা আছে, রাত করবো না, একদমই শেষ সন্ধ্যে প্রিয় কবি কি লিখছে শুনুন, সকলে হাতটা তুলে বলবেন। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু চিল্লে বলো না সুবহানাল্লাহ। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সেই দয়ার নবী মায়ের নবী, আরো জোরে দয়ার নবী মায়ের নবী কামলিওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে,
দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে,
সেই দয়ার নবী মায়ের নবী কামলিওয়ালা রে, সেই দয়ার নবী মায়ের নবী, আরো জোরে দয়ার নবী মায়ের নবী। মাশাআল্লাহ। এই তো তাহলে এটা নবীর ভালোবাসার পাওয়ার না প্রাইজের পাওয়ার মনে হয় এটা? আলহামদুলিল্লাহ।